তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ফাইনালি বলে দিই বন্ধুরা, আমরা যাচ্ছি। এই গেল আমার বাবুর কাউন্টার, এবার ওইদিকে যাবে আমার কাউন্টার। তো বাবু এখানে তো এত packing করেছি, এবার দেখুন সোয়েটার, এই সোয়েটারগুলোকে আমি কোথায় নেবো? এবার আমাদের আনহার পাপার packing হবে, উনি এখন বার করেছে সব কিছু। এখানে দেখুন এখানে এত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা একটা স্পেশাল, কি স্পেশাল ব্লগ আজকে আপনাদের বলেই বন্ধুরা, আমরা যাচ্ছি কোথায় অনেকদিন ধরেই ব্লগে দেখতে পাচ্ছেন, অনেকদিন ধরে ব্লগে দেখতে পাচ্ছেন যে কোথাও না কোথাও যাচ্ছি। তো আজ বলে দিই, কারণ আমাদের টিকিটটা নিয়ে একটু গন্ডগোল ছিল, ঠিক আছে? টিকিটটা আমরা দুটো মানে দুদিকে ট্রেনের টিকিট করেছিলাম, যে যে কোনো একটা ট্রেনে ছিল ওয়েটিং লিস্টের টিকিট আর একটা ট্রেনে ছিল কনফার্ম টিকিট। কিন্তু কনফার্ম টিকিটটা একটু দেরিতে ছিল, আর আমাদের যাওয়ার ইচ্ছা ছিল বেশ ঈদের পরপরই ঘন ঘন চলে যাব, বেশ ঘুরতে যাব, সেই হিসাবে আমাদের দুদিকে টিকিট কাটা ছিল। তো এখন ফাইনালি কনফার্ম হয়ে গেছে, যেটা সবচেয়ে আগের টিকিট সেই টিকিটটা আমরা কনফার্ম করে ফেলেছি। আর একটা টিকিট ছিল আপনার দিল্লি হয়ে আমরা যাব সেখানে, তো দিল্লিতে 6 ঘন্টা কি 8 ঘন্টা আমাদের থাকতে হতো। আর এই বাচ্চা নিয়ে এত কিছু নিয়ে দিল্লিতে থাকাটা আমাদের কাছে খুবই প্রবলেম হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমরা আরেকটা টিকিট কেটে রেখেছিলাম। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ফাইনালি বলে দিই বন্ধুরা, আমরা যাচ্ছি kashmir, পৃথিবীর ভূস্বর্গই যাচ্ছি kashmir. মানে এত আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ যেন আমরা সেফলিভাবে সেই জায়গায় পৌঁছাতে পারি এবং যেতে পারি, আমাদের টিকিটটা যেন কনফার্ম হয়ে যায়। কিন্তু মানে এখনও আমরা কনফার্ম টিকিট হয়ে গেছে ঠিকই, কিন্তু যতক্ষণ না সেই জায়গায় পৌঁছাতে পারছি বন্ধুরা, মানে মনে একটা শান্তি নেই। আল্লাহর কাছে একটা স্বপ্ন করেছিলাম আমরা সবাই মিলে যে আমাদের যেন একটা গাড়ি হয়ে যায়, তো আল্লাহ সেই স্বপ্ন আলহামদুলিল্লাহ পূরণ করে দিয়েছে। আর একটা স্বপ্ন আছে, যেটা হচ্ছে kashmir যাওয়ার স্বপ্ন। অনেক দিন ধরে বন্ধুরা kashmir যাওয়ার স্বপ্ন আমরা দেখেছিলাম, আর আনহার পাপা আমাকে প্রমিস করেছিল নিয়ে যাবে। তো ফাইনালি যাচ্ছি আমরা kashmir. আর কি করছি জানেন, এই দেখুন packing, আমরা packing করছি। আর আমরা যাচ্ছি কবে, মানে ঈদের পরপরই যাচ্ছি, কিন্তু কবে যাব আপনাদের ব্লগটা দেখতে হবে, তাহলে আপনারা মানে এত ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে বন্ধুরা, আপনাদেরকে আমি দেবো। আপনারা প্লিজ ব্লগটা দেখতে থাকবেন। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন kashmir এর সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। মানে এতদিন আমি দেখতাম মানে সবার kashmir এ যাওয়ার ব্লগ, মানে সব সার্চ করে করে ইউটিউব থেকে দেখে দেখে রেখেছি। এবার ফাইনালি আল্লাহর যদি ইচ্ছা থাকে, আল্লাহ যদি সহায় হন, তাহলে আমরাও kashmir যাব। তো এখানে সব কিছু packing করার জন্য নিয়ে বসে পড়েছি। আর এখানে আমার আনহা রয়েছে। আনহা, আমরা কোথায় যাবো মাম্মা? আমরা kashmir যাব। ইয়েস, আমরা kashmir যাব। ফ্যান অফ করে রেখেছি। তো চলুন বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা ব্যাগ packing জন্য আমি এই ট্রলিটা নিয়ে নিয়েছি, দেখুন। তো এখন এই ব্যাগটা আমরা নিয়ে যাব। এই ট্রলিতে আমার আর আনহার যাবে। দেখাই যাক বন্ধুরা কতদূর কী করতে পারি। এই ট্রলিটা এখানে আছে, আনহার আছে, এখানে সোয়েটার আছে। আমি কোনটা কী নেবো আমি ভেবে পাচ্ছি না। আমার পিচকিটার তো নিতে হবে, আমরা নিই না নিই। তো এখানে আমার পিচকির জামা আছে, আবার পিচকির জামাগুলো এমনই মনে করে করে রাখতে হবে, কোথায় কী রেখেছি মনে করে করে রাখতে হবে। এগুলো সব ওর ফুল হাতা জামা আছে, প্যান্ট আছে, এই টুপিগুলো আলাদা রাখতে হবে।
এই ড্রেসটা বাবুর নিচ্ছি। আমাদের ঠান্ডা লাগলে আমরা কষ্ট করতে পারবো, তাই না বন্ধুরা? কিন্তু আমার বাচ্চার কষ্ট হলে এখন কি করব। সো বাচ্চার জামা বেশি বেশি করে আমি নিচ্ছি। আনা সরো মাম্মা, আনা সরো মাম্মা। এগুলো প্যান আছে আনহার, ছোটো ছোটো প্যান নিয়েছি কটা, আর এই কটা ড্রেস নিয়েছি। এখানে নতুন ড্রেস সব আছে আমার বাবু। এখানে তো সোয়েটারের পাট আছে বন্ধুরা। এই গেল আমার বাবুর কাউন্টার, এবার ওইদিকে যাবে আমার কাউন্টার। তো বাবুর কাউন্টার এখানে এখন আপাতত এই টুপিটা আছে, টুপিটা এখন পুরো দিই। আর কি আছে, এই হেডফোনগুলো কিনেছিলাম, এই হেডফোনগুলো নিয়ে নিই। এই পুচকি পুচকি জিনিসগুলো আলাদা নেব। আর এই হচ্ছে টুপি, আমাদের টুপি, টুপিটা এখানে রাখি আপাতত এখন। তো আমার এখানে একটা চুড়িদারের সেট নিচ্ছি, এটা নেব কি ভাবছি আমি, এটা নেবো না নেবো না, এটা এখন অপশানে রাখি। এই ড্রেসটা নিই, এই একটা চুড়িদার নিচ্ছি, এই একটা ড্রেস আছে, এখানে লেগিংস আছে, এখানে এই একটা ড্রেস আছে, এটা পায়জামা আছে, এটা তো মোজা, এটা একটা জ্যাকেট নিয়েছি। এখানে দেখুন আনহার 4 জোড়া মোজা নিয়েছি, মোজা দরকার, এটা আমার মোজা। আমি packing করতে করতে অবাক হয়ে যাচ্ছি। কি অবাক হচ্ছি জানেন? দেখুন এখানে দেখুন, এখানে তো এত packing করেছি, এবার দেখুন সোয়েটার, এই সোয়েটারগুলোকে আমি কোথায় নেবো? আনহার পাপা বলেছে একটাই লাগেজ করতে, এই একটা লাগেজে যদি এত জামা হয় আমি এই সোয়েটারগুলো কোথায় নেবো? আনহা এত সোয়েটার আমি কোথায় নেবো? মেয়ের সোয়েটার তো চাই, এখন তো মায়ের সোয়েটার বাকি। এবার আমি আমার শুধু এই একটাই সোয়েটার নিয়েছি। ড্রেস কম করতে হবে, চলো ড্রেস কম করতে হবে, এত ড্রেস নিয়ে গেলে চলবে না, সোয়েটার চাই। আনহার পাপা এসেছে, উনি অবাক হয়ে যাচ্ছে, বলছে কি হবে, কি করে কি করবো, আমার তো মাথায় আসছে না।
অনেক কষ্ট করে বন্ধুরা আনহার পাপা আর আমি চেপে চুপে ট্রলিটাকে মুড়েছি। মানে ট্রলিটা এই এক অসুবিধা যে দুদিক দিয়ে উল্টে যাচ্ছে সব কাপড়গুলো।
ফাইনালি ব্যাগটা packing হয়েছে, ব্যাগটা packing করেছি, কিন্তু এখানে এত কিচ্ছু আবার বার করে ফেলেছি। এগুলোকে আবার কোথায় পরা যায় দেখা যাক, কোথায় আরেকটা ব্যাগটা নিতে হবে, সেই ব্যাগটাতে এইগুলোকে দেবো। এখন আপাতত এই ব্যাগটা packing করলাম। এখানে দেখুন বন্ধুরা, আনহার এই কটা হাগিস নিচ্ছি, কারণ হাগিস তো গিয়েই আর কেনা যাবে না, এই কটা হাগিস আমি নিয়েছি। এগুলো সব পুরবো এখন।
না বহুত পেরেশান করছো। এবার আমাদের আনহার পাপার packing হবে, উনি এখন বার করেছে সব কিছু। এখানে দেখুন, এখানে এতগুলো সোয়েটার রয়েছে, এই সোয়েটারগুলো যে কোথায় নেবো আমি তো ভেবে পাচ্ছি না। কি গো, তুমি ত্যাগ করোনি, তুমি একটু নাও জামা কাপড়, আমরা তো কিছুই ত্যাগ করছি না, তুমি একটু নাও।
বেশি তো ব্যাগ করলে হবে না বন্ধুরা, কারণ পাহাড়ি এলাকা সব কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আর বাপি বলছিলেন যে জম্মু তাওয়ায় যে স্টেশন, ওখানে কুলি পাওয়া যায় না, নিজেদেরকেই ব্যাগ ক্যারি করতে হয়। তো লাস্ট ভরসা আনহার পাপার ব্যাগটা, ওই ব্যাগটাতে ওনার জামা কাপড় নেওয়া হয়েছে, তার সাথে আনহার হাগিসগুলোকে দেখুন। আনহার পাপাকে বললাম যে ওর হাগিসগুলো অন্তত তোমার ব্যাগে পুরে নাও, কারণ ট্রলিতে জায়গা হচ্ছে না। আর এখানে দেখুন দুটো হেডফোন রয়েছে, এই হেডফোনগুলোকেও বললাম যে অন্য জায়গায় পুরতে হবে। হেডফোন টুপিগুলো নিয়ে নিয়েছি বলে আনহার কি কান্না।
তোর মতো চেন কিনতে হবে, তার সাথে তালা কিনতে হবে, ঠিক আছে? তাহলে এই সব একসাথে বেঁধে ট্রেনে রেখে দেবো। তাহলে আমাদের packing আপাতত এখন কমপ্লিট হয়ে গেছে। কত কত ব্যাগ হয়েছে, এই একটা ব্যাগ, ওই একটা ব্যাগ, আর এই একটা ব্যাগ, তিনটে ব্যাগ হলো। দেখি টাঙানো যায় কি, বিসমিল্লাহ। ঠিক আছে, অত ভারী হয়নি। এই সাইড বরাবর রাখো, শুয়ে রাখুন, লম্বা করে রাখো, জায়গা নেবে অনেক, লম্বা করে রাখো। হ্যাঁ হ্যাঁ, তারপরে ওইগুলো ওইটা ওইটা থাকবে। আমার ব্যাগটা আপাতত এখানেই রাখি, যা মনে পড়বে তাই করবো। Thank you, দাও দিয়ে দাও। বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আমাদের packing মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহর রহমতে, মানে আল্লাহর ইচ্ছায় সবার দোয়াই যেন আমরা kashmir পৌঁছাতে পারি আর আপনাদের সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। I love you two বাবু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।